ভাই এইবার কি কি কালেকশন আছে শীতের ভাই একটু দেখান।
ভাই এবার আমাদের শীতের অনেক ধরনের কালেকশন আছে, সুইপ শার্ট আছে, হুডি আছে, মাক্স হুডি আছে, জিপার হুডি আছে, অনেক ধরনের কালেকশন আছে।
হুম, মাত্র পাঁচ হাজার টাকাতে বলে ব্যবসা করা যাচ্ছে ভাই, সত্যি?
মাত্র পাঁচ হাজার টাকায় মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় আমরা হাতে হাতে কলমে বুঝিয়ে দিব ভাই।
আচ্ছা, কালেকশন গুলো দেখি।
এই দেখেন বাচ্চাদের হুডি হুডি ভাই খুবই রিজনেবল প্রাইসে দিতেছি ভাই, একশো না দুইশো না, মাত্র নব্বই টাকায় দিতেছি ভাই, মাত্র নব্বই টাকায়, খুবই রিজনেবল প্রাইসে মাত্র নব্বই টাকায়।
কত ভাই? মাত্র নব্বই টাকা? আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাদের সুইপ শার্ট দিতেছি, বিশ পিসের বান্ডিল থাকবে ভাইয়া, রেশিও করা থাকবে, কালার বাই কালার থাকবে, মাত্র আশি টাকায় দিতেছি ভাই, মাত্র আশি টাকায় সুইপ শার্ট দিতেছি ভাই।
কত? আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বড়দেরও কালেকশন আছে, দেখেন সুইপ শার্ট দিতেছি, এইগুলা দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হুম, একশো পঞ্চাশ টাকা।
আমার থেকে একশো পঞ্চাশ টাকা নিবে, বাইরে তিনশো চারশো টাকা বিক্রি করবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে আরেকটা সুইপ শার্ট দেখেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হুম,
এবার আসলাম হুডিতে ভাইয়া, আগে দেখালাম বাচ্চাদেরটা, এবার বড়দেরটা ভাইয়া, এটা খুবই রিজনেবল প্রাইসে দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিয়ে যাবে, উনি বাইরে বিক্রি করবে চারশো পাঁচশো টাকা ভাইয়া, খুবই রিজনেবল প্রাইসে মাত্র দিতেছি দুইশো পঞ্চাশ টাকায় ভাইয়া।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ কালেকশন, যে যেখান থেকে নিবে, যে যেখান থেকে নিবে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ভাইয়া, যে যেখান থেকে নিবে হিউজ পরিমাণ রেশিও রেশিও করা আছে, বান্ডেলে বান্ডেলে বান্ধা আছে ভাইয়া, যে যেখান থেকে নিবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
তো দর্শক এই ধরনের কালেকশন যারা চাচ্ছেন একবার শীতের মাল নিয়ে ব্যবসা করবেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এই বাড়ি থেকে। আর যে নাম্বারটা, এটার নাম্বার তো আপনার, এখানে ফোন দিলে হবে, অর্ডার দিলে হবে।
জি আমার, জি অবশ্যই হবে, অর্ডার দিলে হবে।
ওকে।